নমস্কার সবাইকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করছি তোমাদের ক্লাস 12-এর আলো চ্যাপ্টারের আলোক তরঙ্গ ও ব্যতিচার। আজকের ক্লাসে থাকবে আলোক তরঙ্গ ও ব্যতিচারে হাইগেন্সের নীতির সাহায্যে স্নেলের সূত্র প্রমাণ। স্নেলের সূত্র কার ক্ষেত্রে থাকে? আমরা জানি প্রতিসরণের ক্ষেত্রে স্নেলের সূত্র হয়। তো হাইগেন্সের নীতির সাহায্যে কিভাবে আমরা স্নেলের সূত্রটা প্রমাণ করব আজকের ক্লাসে আমরা জানব। তাহলে কোশ্চেনটা হলো হাইগেন্সের নীতির সাহায্যে স্নেলের সূত্রটি প্রমাণ করো। আমাদেরকে প্রমাণ করতে হবে μ1 sin I সমান μ2 sin R। ওকে, এই স্নেলের সূত্রটি প্রমাণ করার জন্য আমরা প্রতিসরণ সংক্রান্ত যে ছবিটা রয়েছে সেটাকে প্রথম অঙ্কন করব। প্রতিসরণের সূত্র অঙ্কন করব আমরা, প্রতিসরণের ছবিটা আমরা অঙ্কন করব। এইখানে একটা আলো এসে পড়লো আর এইখানে একটা আলো এসে পড়লো। ওকে, তাহলে এইখানে আমরা একটা অভিলম্ব টানছি, এখানেও একটা অভিলম্ব থাকবে। তাহলে এটা আমরা ধরলাম এইটা লঘু মাধ্যম, এটাকে ধরলাম বায়ু মাধ্যম, প্রতিসারাঙ্ক ধরছি 1, আর এটা ধরলাম ঘন মাধ্যম, জল মাধ্যম, প্রতিসারাঙ্ক ধরছি μ2। ওকে, তাহলে লঘু থেকে ঘনতে আসলে অভিলম্বের দিকে সরে আসে আলো, অভিলম্বের দিকে সরে আসবে, এটাও অভিলম্বের দিকে সরে আসবে। ওকে, এইবারে এই রেটা এইভাবে আসছে, আমরা একে নাম দিলাম কি এ বি, আর একে নাম দিলাম সি। আর এটাকে নাম দিলাম এম এন ও। ঠিক আছে, এখন আমরা এইটাকে আমরা নাম দিয়ে দিলাম যে এক্স ওয়াই তল। এই তলে প্রতিসরণ হচ্ছে, এই ওপরে আছে বায়ু, নিচে আছে জল। ধরে নিয়েছি ওপরে বায়ু, নিচে জল, তাহলে কি হতো? এখানে মিউ এ, নিচে হতো মিউ ওয়াটার, মান বসে যেত, আমরা জানি না, আমরা ধরেছি যে এটা μ1, এটা μ2। Condition হচ্ছে μ1 less than μ2।
তাহলে উপরেরটা লঘু মাধ্যম, নিচেরটা ঘন মাধ্যম। তাই এখানে যখন লঘু মাধ্যম থেকে আলো আসছে, ঘন মাধ্যমে আসছে, তাই অভিলম্বের দিকে সরে এসছে। আলোটা যাওয়া উচিত ছিল এরকম সোজাসুজি, কিন্তু সরে আসছে কেন? না লঘু থেকে ঘনতে আসছে বলে অভিলম্বের দিকে সরে আসছে। এখন আমরা এই বি বিন্দু থেকে এই যে আপাতিত রশ্মি এসছে এর উপরে অভিলম্ব টানবো। এর উপরে অভিলম্ব টানলাম মানে কি এই কোণটা হবে কত? 90 ডিগ্রি কোণ। ওকে, আর এই যে প্রতিসৃত রশ্মিটা, সেখান থেকে এই প্রথম প্রতিসৃত রশ্মির উপরে আমরা অভিলম্ব টানবো। তাহলে এই কোণটা হবে কত? 90 ডিগ্রি। এইটাকে নাম দিলাম পি, একে নাম দিলাম কিউ। ওকে, আর আপাতন কোণ কোনটা হয় না আপাতিত রশ্মি আর অভিলম্ব যে কোণ করে, তাহলে এইটা হবে আই. আর প্রতিসরণ কোণ কোনটা হয় না প্রতিফলিত রশ্মি, সরি প্রতিসরণ কোণ কোনটা হয় না প্রতিসৃত রশ্মি এবং অভিলম্ব যে কোণ করে, মানে এই কোণটা হবে প্রতিসরণ কোণ আর। ওকে, ছবিটা ক্লিয়ার? এই যে বিপি আর এই যে এন কিউ, এই দুটো অঙ্কন করা হয়েছে, বিপি আর এন কিউ। এই বিপি হলো প্রথম আপাতিত রশ্মি থেকে দ্বিতীয় আপাতিত রশ্মির ওপর অভিলম্ব, আর এই এন কিউ হলো দ্বিতীয় প্রতিসৃত রশ্মি থেকে প্রথম প্রতিসৃত রশ্মির ওপর অভিলম্ব। অঙ্কন অনুসারে এটা টানা হয়েছে। চলো আমরা এখানে কি লিখব? এখানে আমরা লিখব চিত্রানুযায়ী। আচ্ছা, সবাই বোর্ডের দিকে দেখো এবার। আমরা প্রথমে লিখব চিত্রানুযায়ী। চিত্রানুযায়ী দেখো আপাতন কোণ আই, আপাতন কোণ সমান আই। ওকে, পাশে থাকবে প্রতিসরণ কোণ আর, প্রতিসরণ কোণ সমান আর। ঠিক আছে, লঘু মাধ্যমের প্রতিসরাঙ্ক μ1, ঘন মাধ্যমের প্রতিসরাঙ্ক μ2। লঘু মাধ্যমের প্রতিসরাঙ্ক তাকে ধরা হয়েছে কি μ1 ও ঘন মাধ্যমের প্রতিসরাঙ্ক সমান মিউ টু। এখানে কি কন্ডিশন রয়েছে না, mu two greater than mu one. Clear? এইটুকুটা আমরা লিখলাম, আমরা বেশি ভাষা লিখব না। ওকে, তাহলে এইখানে লক্ষ্য করো, এই যে এ বি আর একে নাম দিয়ে দাও তো টি নাম দিয়ে দাও, এটাকে টি নাম দিয়ে দাও, আর এইটাকে নাম দিয়ে দাও জেড। তাহলে এদিকে লক্ষ্য করো, এ বি টি মানে এই কোণটা আপাতন কোণ, এইটা আপাতন কোণ প্লাস টি বি পি এই কোণটা, তাহলে দুটোর যোগফল কি 90 ডিগ্রি। কেন এইটা আমরা দেখছি যে এইখান থেকে এর উপরে অভিলম্ব টানা হয়েছে, তাহলে এই কোণটা কত হবে, পুরো কোণটা 90 ডিগ্রি। তাহলে লিখবো কি এ বি টি কোণ, capital T, A B capital T plus T B P, T B P সমান পি বি এন কোণ প্লাস পি বি এন কোণ প্লাস এই যে পি বি এন মানে এই কোণটা হলো, এই কোণটা হলো প্লাস টি বি পি কোণ, টি বি পি কোণ। ভালো করে দেখো, এই যে এ বি আর এই টি কোণ মানে এই আই যেটা আছে প্লাস টি বি পি মানে এই যে কোণটা, এই কোণটা, এই কোণটা, তাহলে এই দুটোর যোগফল কি হবে 90 ডিগ্রি। ওকে, 90 ডিগ্রি। আবার দেখো এই টি বি পি এই কোণটা প্লাস পি বি এন এটাও 90 ডিগ্রি, এইটা যেমন পুরোটা 90 ডিগ্রি, তাহলে এদিক থেকে যদি দেখো এইটা যেমন পুরোটা 90 ডিগ্রি, এ বি পি কোণ 90 ডিগ্রি, একইভাবে টি বি এন কোণ 90 ডিগ্রি। তাহলে এ বি টির, এ বি পির মধ্যে কি আছে, এ বি টি কোণ প্লাস টি বি পি কোণ, ক্লিয়ার? মানে 90 ডিগ্রি। আবার দেখো টি বি এন কোণ মানে 90 ডিগ্রি, টি বি এন কোণ সমান 90 ডিগ্রি। টি বি এন এর মধ্যে দুটো আছে, টি বি পি কোণ প্লাস পি বি এন কোণ 90 ডিগ্রি। তাই এই কোণটার এই কোণটার যোগফল যা, এই কোণটার এই কোণটার যোগফলও তাই। ওকে, তাহলে এ বি টির মান কত দেওয়া আছে, ABT মান দেওয়া আছে I plus TBP, TBP যেমন আছে তেমন থাকবে কারণ এর মান জানা নেই আমাদের, সমান PBN, এটাও জানা নেই, PBN plus TBP, TBP মানে কত? TBP এইটা যেমন আছে তেমন থাকবে TBP। এই TBPটা যদি এদিকে চলে আসে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কেটে যাবে দুটো, তাহলে আমরা এখানে পাবো কি PBN কোণ সমান পাবো I। এই TBPটা এই পারে চলে আসলে একটা প্লাস একটা মাইনাস কেটে যাবে, তাহলে PBN মানে কি পাবো? আই কোণ পাবো। ঠিক আছে, এই যে এদিক থেকে যে আপাতিত রশ্মি এসছে তার জন্য দেখলাম। এইবারে এই দিকেরটা লক্ষ্য করো, এই জায়গাটা লক্ষ্য করো, এই বিন্দুতে লক্ষ্য করো, এন বিন্দুতে দেখো ONQ মানে 90 ডিগ্রি, ONQ মানে 90 ডিগ্রি, ঠিক আছে। বা আমরা বলতে পারি কি ZNB সমান 90 ডিগ্রি। এবারে ONQ এর মধ্যে দুটো আছে, ONZ plus ZNQ, তাহলে আবার কি লেখা যায়? ONZ plus ZNQ, ZNQ সমান, তাহলে ONZ মানে এই পুরো কোণটা পেলাম। আবার দেখো এই কোণটা ZNB, ZNB মানে কি একটা লেখা যায় ZNQ, ZNQ plus QNB, QNB। ভালো করে লক্ষ্য করো, খুব ভালো করে দেখো, এই যে ZNQ, ZNB পুরোটা 90 ডিগ্রি, এই ZNB এই যে কোণটা পুরোটা 90 ডিগ্রি, এই কোণটা পুরোটা 90 ডিগ্রি। এখানে কে কে আছে? এই কোণটা প্লাস এই কোণটা, ওইটাই লেখা আছে দেখো, ZNQ plus QNB, ZNQ plus এদিক থেকে ZNQ plus QNB, এইটা একটা হলো। এই দিকে যেটা দেখছি এই যে পুরো কোণটা 90 ডিগ্রি, ওকে।
তাহলে এখান থেকে দেখো ZNQ মাঝখানে আছে এন, তাহলে এদিকে প্লাস আছে, এদিকে প্লাস আছে, এপারে এসে মাইনাস হয়ে যাবে, তাহলে এই কোণটা আর এই কোণটা কেটে যাবে, তাহলে আমরা পাবো কি ONZ। ONZ মানে কি আছে আর কোণ, বা আমরা পাবো আর সমান এইটা এটা কেটে গেছে QNB, বা আমরা বলতে পারি কি QNB সমান আর কোণ। তাহলে আমরা দেখছি যে এই কোণটা কোণ কত হচ্ছে, এইটা হচ্ছে আই, আর এই কোণটা কি হচ্ছে, এইটা হচ্ছে আর। দেখো আমরা পেয়েছি কি PBN কোণ, PBN কোণ মানে পেয়েছি I, R QNB মানে কি QNB, এইটা পেয়েছি আর। ক্লিয়ার এই পর্যন্ত? এখন আমরা দুটো ত্রিভুজ পেয়েছি, দেখো NPB আর একটা পেয়েছি NBQ। তাহলে প্রথমে আমরা NPB ত্রিভুজ থেকে কি পাই দেখছি। এখন ত্রিভুজ NPB থেকে পাই, NPB থেকে পাই কি পাবো দেখো, এই দিকের কোণটাকে আমরা ধরছি আই কোণ, এইটা যেমন আছে দেওয়া আছে আই কোণ, তাহলে আমরা লিখছি সাইন I, sine I, তাহলে সাইন মানে কি লম্ব বাই অতিভুজ। তাহলে এই কোণটা যদি আই হয়, থিটার এইটা ধরো থিটা কোণ, থিটার বিপরীত বাহুকে লম্ব বলা হয়, তাহলে এখানে লম্ব পাবো কত NP, আর অতিভুজ কোণটা পাবো, দেখো এই 90 ডিগ্রির বিপরীতকে অতিভুজ বলা হয়, এই যে 90 ডিগ্রি কোণ তার বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, তাহলে BN অতিভুজ, তাহলে এখানে লম্ব কত NP divided by BN, NP divided by BN, তাহলে এখানে পেলাম লম্ব NP আর অতিভুজ হচ্ছে BN, লম্ব বাই অতিভুজ। এইবারে এই এনপির মানটা কত, এই যে পি আর এন আর এই যে বি আর কিউ এদের মানটা কত, দেখো প্রথমে আমরা বের করব NP সমান কত, আর একটা বের করব কি BQ সমান কত, ঠিক। আচ্ছা এইটা আমরা বলছি যে কোনো একটা মাধ্যম, কি মাধ্যম, লঘু মাধ্যম। এখানে আলোর গতিবেগকে আমরা ধরে নিচ্ছি, আলোর গতিবেগ এইখানে হলো C1 আর এই মাধ্যমে আলোর গতিবেগ হলো C2।
ওকে, তাহলে আমরা এখানে যে কোনো একটা মাধ্যম ধরে নিচ্ছি, তার প্রতিসরাঙ্ক হচ্ছে μ1, এই মাধ্যমে আলোর গতিবেগ হলো c1, আর এই মাধ্যমে আলোর গতিবেগ হলো c2। কেননা দুটো মাধ্যম আলাদা, তাই আমরা দুটো বেগকে আলাদা আলাদা ধরেছি, একটা ধরেছি c1 আর একটা ধরেছি c2। আমরা বলতে পারি যে c1টা c2 থেকে বড়। c1 মানে কি এই মাধ্যমে আলোর বেগ, আর c2 মানে কি এই নিচের মাধ্যমটা আলোর বেগ। এই c1টা বড় হবে c2 থেকে, কেন না c1 যে মাধ্যমে আছে তার প্রতিসরাঙ্ক কম। প্রতিসরাঙ্ক মানে কি? প্রতিসরাঙ্ক মানে হচ্ছে আমরা যদি যে কোনো তরলের ক্ষেত্রে বলি ঘনত্বের সঙ্গে তুলনা করতে পারি, যে ঘনত্বটা কম। কঠিনের ক্ষেত্রে আমরা যেমন ঘনত্ব আলোচনা করি, তেমনি এখানে আমরা প্রতিসরাঙ্ককে আলোচনা করছি। যার প্রতিসরাঙ্ক যত বেশি হবে তার ঘনত্ব তত বেশি। তাহলে এর প্রতিসরাঙ্ক কম তো, তাহলে ঘনত্ব কম, তাহলে এ ঘনত্ব কম মানে আলোর বেগটা বেশি। তাহলে এই এনপি দূরত্বটা কি হবে? এনপি দূরত্বটা হবে এইরকম ভাবে, দেখো দূরত্ব সমান কি গতিবেগ ইন্টু সময়, এদিকে হচ্ছে গতিবেগ c1 আর টাইম লাগছে টি, আর এই মাধ্যমে গতিবেগ হচ্ছে c2 আর টাইম লাগছে টি। দেখো ভালো করে লক্ষ্য করো, আলো এইখান থেকে এইখানে আসতে যে দূরত্ব অতিক্রম করছে, এইখান থেকে এইখান পর্যন্ত সেই একই দূরত্ব অতিক্রম করছে। কেননা এখান থেকে তো এর উপর লম্ব টানা হয়েছে, এই দূরত্বটা এই পর্যন্ত যে দূরত্ব দুটো সেম, এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এইখান থেকে এই পর্যন্ত দূরত্বটা সেম। ওকে, এবারে আলো এইখান থেকে যখন এইখানে আসবে, এখান থেকে যখন এইখানে আসবে, এও তো চুপ করে দাঁড়িয়ে থাকবে না, এও তো পথ কভার করবে, এ তখন এইখান থেকে এই জায়গায় আসবে। আচ্ছা দেখো আলো এই এ থেকে বিতে আসছে আর এই এম থেকে এন এ আসছে। এ থেকে বিতে আসতে যতটা দূরত্ব কভার করছে, এই এম থেকে পিতে সেই একই দূরত্ব কভার করেছে। আমরা তো বলেছি যে এই বি পিটা হলো অঙ্কন অনুসারে লম্ব, এই এম পি দূরত্ব যা, এ বি দূরত্ব তাই। এইবারে আলো এইখান থেকে এই পর্যন্ত আসতে যতটা টাইম নিচ্ছে, এখানেও সেই টাইমটা লাগবে, বি থেকে কিউ পর্যন্ত টাইমটা একই লাগছে। কেননা এখান থেকে এই কিউ থেকে সি পর্যন্ত যা দূরত্ব, এন থেকে ও পর্যন্ত তাই দূরত্ব। এখানে ভালো করে লক্ষ্য করো, এই পি থেকে এন এ আসতে যত টাইম নিচ্ছে, এই বি থেকে কিউতে আসতে সেম টাইম নেবে। কেননা আলো যখন এইখান থেকে এইখানে আসছে, এ তখন এইখান থেকে এইখানে আসছে, এ এইখানে আসতে যত টাইম নিচ্ছে, এ তো ওই টাইমে ওয়েট করবে না, এও তো চলতে থাকবে আলো, এটাও তো একটা আলো, এ তখন এতটা দূরত্ব আসছে। তাহলে আমরা পেলাম কি, এনপি মানে হলো C1t আর বি কিউ মানে পেলাম C2t। তাহলে এনপির জায়গায় আমরা কি লিখব, C1t divided by BN, এইটাকে দিলাম 1 নম্বর সমীকরণ। আবার ত্রিভুজ এই যে QNB থেকে পাই, QNB থেকে পাই, তাহলে কি পাবো না সাইন আর, দেখো এই যে কোণটা আর, আর তাহলে তার বিপরীত বাহু লম্ব, থিটার বিপরীত বাহু লম্ব মানে কি পাবো BQ, BQ divide by লম্ব বাই অতিভুজ 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, এটা 90 ডিগ্রি কোণ, তার বিপরীত বাহু কোনটা এই যে BN, তাহলে BN সমান কি হবে C2T divide by BN যেমন আছে তেমন থাকবে। এইটাকে বলছি 2 নম্বর সমীকরণ। ক্লিয়ার এই পর্যন্ত? ঠিক আছে, যদি বুঝতে পারো সবাই অবশ্যই লাইক করবে। এখন দেখো এই sine I divide by sine R করবো, মানে 1 নম্বর সমীকরণ ভাগ 2 নম্বর সমীকরণ, 1 ভাগ 2, তাহলে আমরা পাবো sine I divide by sine R সমান C1T divide by BN, C1T divide by BN পুরোটা by C2T divide by BN, C2T divide by BN। তাহলে এই BN এই BN কাটবে, এই টি এই টি কাটবে, মানে আমরা কি পাবো C1 divided by C2। Clear? এইবার একটা জিনিস লক্ষ্য করো, C1 আর C2 আমরা কি ধরেছিলাম, C1 মানে যে মাধ্যমে প্রতিসরাঙ্ক μ1 তাতে আলোর বেগ, আর C2 মানে যে মাধ্যমের প্রতিসরাঙ্ক μ2 তাতে আলোর বেগ। এবার দেখো আমরা জানি মিউ সমান সি বাই ভি, মিউ সমান সি বাই ভি। এই সি মানে কি ছিল আলোর বেগ শূন্য মাধ্যমে, আর ভি মানে ছিল আলোর বেগ যে কোনো মাধ্যমে। আচ্ছা এখানে কি আছে μ1, μ1 C মানে বললাম কি আলোর বেগ শূন্য মাধ্যমে, তাহলে এখানে কি শূন্য মাধ্যম না, এখানে তো যে কোনো একটা মাধ্যম ধরা হয়েছে, তার প্রতিসরাঙ্ক তো μ1। যদি শূন্য মাধ্যম হতো বা বায়ু মাধ্যম হতো এখানে তো μ1-এর জায়গায় 1 বসিয়ে দিতে পারতাম। নিশ্চয়ই বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যম নয়, তাই আমরা এখানে প্রতিসরাঙ্ককে μ1 দিয়ে প্রকাশ করছি। তাহলে μ1 জানি আমরা কি সি বাই ভি, সি মানে শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইড বাই ভি মানে যে কোনো মাধ্যমে আলোর বেগ। তাহলে এই মাধ্যমে আলোর বেগটা কত C1, তাহলে এই ভির জায়গায় যেটা থাকবে কি C1 থাকবে। সি মানে হলো শূন্য মাধ্যমে আলোর বেগ, আর C1 মানে হচ্ছে এই μ1 মাধ্যমে আলোর বেগ। একইভাবে μ2 সমান কি হবে শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইড বাই এই μ2 মাধ্যমে আলোর বেগ কত C2।
ঠিক, এবার সি ওয়ান মানে এখানে কি লেখা যায়? C by mu one. দেখো সি ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি সি বাই মিউ ওয়ান, আর সি টু জায়গায় কি লিখবো? C by mu two, C divide by mu two. Clear এই পর্যন্ত? বা আমরা লিখছি এটাকে এইভাবে, sine I divided by sine R সমান এটা সি বাই মিউ ওয়ান, আর এটা উপরে উল্টে যাবে মিউ টু বাই সি, মানে হবে কি mu two by mu one, mu two divide by mu one. বা আমরা লিখতে পারি এটাকে এইভাবে, এই মিউ ওয়ানটা এর সাথে গুণ হবে, মিউ ওয়ান সাইন I সমান মিউ টু সাইন আর। আমাদেরকে এইটাই প্রমাণ করতে হবে, এইটাই হলো স্নেলের সূত্র, আলোর প্রতিসরণ সংক্রান্ত স্নেলের সূত্র। সবাই বুঝতে পেরেছো? সবাই খাতায় নোট করো ভালো করে।